আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি সাব্বির আহমদ আপনাদের সাথে আছি। আশা করি আপনারা ভালো আছেন। আজকে আপনাদের সামনে আমি একটি নতুন ফরম্যাট নিয়ে হাজির হয়েছি। আশা করি আপনাদের অত্যন্ত ভালো লাগবে। সেটা হচ্ছে এই ফরম্যাটটা, There is something wrong with, যে কোনো কিছুতে সমস্যা হয়েছে, এরপরে আপনারা একটা নাউন অ্যাড করবেন। এক্সাম্পল হিসেবে আমি আপনাদের বলছি, There is something wrong with my computer, যে আমার কম্পিউটারে কিছু সমস্যা হয়েছে। সেভাবে আপনার যদি মোবাইলে কিছু সমস্যা হয় থাকে, আপনি বলবেন There is something wrong with my mobile phone, আমার মোবাইল ফোনে কিছু সমস্যা হয়েছে। আপনার যদি সার্টিফিকেটে কিছু সমস্যা হয়ে থাকে, আপনি সেটা কীভাবে বলবেন? আপনি বলবেন There is something wrong with my certificate, আপনার আমার সার্টিফিকেটে কিছু সমস্যা হয়েছে। আপনার যদি টেলিভিশন হঠাৎ নষ্ট হয়ে যায়, কিছু সমস্যা দেখা দেয়, সেক্ষেত্রে আপনি বলবেন There is something wrong with my television. আপনি সেটা বলতে পারেন। আমার যদি টিচারের সাথে কিছু সমস্যা হয়ে থাকে, তাহলে সেভাবে বলবো যে There is something wrong with my teacher. আমার যদি শিক্ষার্থীদের সাথে কিছু সমস্যা হয়ে থাকে, তাহলে আমি বলবো There is something wrong with my students. এভাবে শিক্ষার্থী বন্ধুরা, আপনারা there is wrong there is something wrong with এর সাথে আপনারা নতুন নতুন নাউন অ্যাড করে আপনারা সুন্দর সুন্দর সেন্টেন্স তৈরি করতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আপনারা নিজেরা চেষ্টা করবেন নতুন নতুন নাউন অ্যাড করে there is something wrong with এর সাথে নতুন নতুন সেন্টেন্স তৈরি করা। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Wisdom Educare B D YouTube channel, Facebook চ্যানেলের সাথে যুক্ত থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।